মাত্র একটা ডিম দিয়ে চুলায় তৈরি বেকারি স্টাইলে দশটা চকলেট কাপ কেক তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র একটা ডিম দিয়ে চুলায় তৈরি দশটা কাপ কেক তৈরি করবেন। ক্রিম তৈরি করার ক্ষেত্রে কিভাবে হ্যান্ড বিটার ছাড়া হ্যান্ড মিক্সার দিয়ে ক্রিম তৈরি করবেন, কাপ কেক ক্রিম দিয়ে ডেকোরেশন করার এ টু জেড সব কিছু শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কেক তৈরি করার জন্য এখানে একটা বোলের মধ্যে প্রথমে একটা ডিম ফাটিয়ে নিব, তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। এখন একটা উইক্সের সাহায্যে ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত ডিমটা ফেটিয়ে নিতে হবে। যখন দেখা যাবে চিনিটা গলে গিয়েছে আর ডিমটা একদম সাদা হয়ে আসছে, এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। ডিমের সাথে তেলটা আমি আলতো হাতে মিক্স করে নিব। তেল দিয়ে ডিমটা বেশি মিক্স করতে যাবেন না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। ডিমের সাথে তেলটা মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে চকলেট এসেন্সও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ লিকুইড গরুর দুধ। এখন আবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। তারপর নিয়ে নিব শুকনো উপকরণ। একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম এক কাপ ময়দা, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব দুই চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে এখানে আমি উইংসের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিব। তো কেকের মধ্যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে ডোটা একটু শক্ত হয়েছিল, যার কারণে এখানে আমি আরও চার চামচের মতন দুধ দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। তবে আপনাদের এখানে দুধটা কম বেশি লাগতে পারে। তো এখানে কাপ কেকের ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, ঠিক এরকমের একটা থিকনেসের ডোটা হবে। কেকটা বেক করার জন্য এখানে একটা কাপ কেকের মোল্ড নিয়ে নিলাম। কেকের মোল্ডের উপরে একটা করে লাইনার দিয়ে দিব। তবে আপনারা কিন্তু লাইনার ছাড়াও কেকটা বেক করতে পারেন, শুধু একটু তেল ব্রাশ করে দিলেই হবে। এখন আমি প্রতি লাইনারের মধ্যে হাফ লাইনার করে কেকের ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারগুলা দেওয়া হয়ে গেলে কেকের মোলটা একটু ড্যাব ড্যাব করে নেবেন, তাহলে ভিতরে লামসগুলা বেরিয়ে আসবে। তবে আমার এখানে মনে ছিল না ড্যাব ড্যাব করতে। এখন কেকগুলা বেক করে নিব। কেকগুলা বেক করার জন্য চুলার মধ্যে বড় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এখন কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একদম হাই হিটে পাঁচ মিনিটের জন্য কড়াইটা গরম করে নিব।
কড়াইটা গরম হয়ে আসলে স্ট্যান্ডের উপরে কাপ কেকের মলটা বসিয়ে দিব। কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে কেকগুলো আমি বিশ মিনিটের জন্য বেক করে নিব। তাহলেই কিন্তু আমাদের কেকগুলো খুব সুন্দর হয়ে বেক হয়ে আসবে। আপনারা চাইলে একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন কেকগুলো হয়েছে কিনা। আর এখানে কিন্তু কেকগুলো একদম পারফেক্ট হয়ে ফুলেছে। এখানে কেকগুলা ঠান্ডা হতে থাক, আর আমরা চলুন কিভাবে হ্যান্ড বিটার ছাড়া হ্যান্ড মিক্সার দিয়ে ক্রিম তৈরি করতে হয় সেটা দেখে ফেলি। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ হুইপ ক্রিম। এখানে আমি হুইপ ক্রিমটাই ব্যবহার করতেছি, আপনারা যেই কোনো ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করতে পারেন। ক্রিমটা কিন্তু থাকতে হবে একদম নর্মাল টেম্পারেচারে। তারপর এখানে আমি একটা উইংস নিয়ে ক্রিমটা ভালো করে বিট করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ক্রিমটা একটু শক্ত শক্ত হয়ে আসবে। এটা একটু কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট বিট করলেই কিন্তু ক্রিমটা শক্ত হয়ে যায়। এখন ক্রিমের মধ্যে স্বাদ আনার জন্য এখানে আমি এক চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। কোকো পাউডারটা আমি দুধের সাথে মিক্স করে তারপর এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আপনারা ক্রিমটা মিষ্টি করার জন্য কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ক্রিমের মধ্যে বেশি একটা মিষ্টি পছন্দ করি না, যার কারণে এখানে আমি কিছুই ব্যবহার করি নাই। আর এখানে আমাদের ক্রিমটাও তৈরি করা হয়ে গিয়েছে। ক্রিমটা একটা প্যাচুলারের মধ্যে নিয়ে দেখতে পারেন। ক্রিমটা উল্টানোর পর যদি সহজে না পড়ে তাহলে ক্রিমটা হয়ে গেছে। কেকগুলা ঠান্ডা হয়ে আসলে লাইনার থেকে আমি কেকগুলা ছাড়িয়ে অন্য একটা লাইনারের মধ্যে নিয়ে নিব। আর এখানে কিন্তু কেকগুলো একদম সফট হয়েছিল। আর এখানে আমি একটা পাইপিনের মধ্যে নজেল দিয়ে ক্রিমটা ভরে নিয়েছি। এখন আমি কাপ কেকগুলা ডিজাইন করে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন করতে পারেন। এখানে আমি বেসিক কোনো ডিজাইন দেখাই নাই, আর আমি কেকের ব্যাপারে তেমন জানিও না। তো যাই হোক, কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।